সরস্বতী ঠাকুরের রং চলছে, আর সরস্বতী ঠাকুরের মুখটা একটু দেখুন।
অ্যাভারেজ 1 লাখের নিচে ঠাকুর হবে না আমার কাছে।
বাহ,
একটা নিউ ব্যারাকপুর আছে, পাশে রাজারহাট আছে, তারপরে নিউ টাউন আছে।
একটা নেট ঝুলানো রয়েছে, আপনারা ভাবছেন এগুলো কি? গণেশের মুখের মতনই একটা হাতির মুখ লাগানো হয়েছে। স্পেশালি এই মুভমেন্টগুলো খুব কম ভিডিওতে তুলে ধরা হয়। আগের দিন আমরা দেখিয়েছি ভিডিওতে, আপনারা অনেক ভালোবাসা দিয়ে সেই প্রাইমারটা দিয়ে আপাতত এইভাবে রাখ। নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার তরফ থেকে সবাইকে জানাই অ্যাডভান্স শারদীয় প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আর কতদিন মধ্যেই শুরু হতে চলেছে দুর্গাপুজো। আমি চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে কৃষ্ণনগরের স্বনামধন্য সেই বিখ্যাত রাজীব পালের বাড়িতে। প্রতিটা ঠাকুরের গায়ে শুরু হয়ে গেছে রং করা। এর মধ্যে রয়েছে অনেক চাপ, অনেক কাজ। ঠাকুরের ডিটেলস দেখবো, জানবো এবং পালদের সঙ্গে কথা বলে দেখবো ঠাকুরের কি পরিস্থিতি। আমি এখন দাঁড়িয়ে আছি সুবল পালের সেই স্টোরের ভিতরে, আর চারিদিকে চেঁচামেচি শুনতেই পাচ্ছেন, প্রচুর কাজ চলছে, ম্যাশিংয়ের সাউন্ড আসছে, মিউজিকের সাউন্ড আসছে। বাট এর মধ্যে একটু ভিডিওটা দেখবেন, আমার প্রমিস রইল ভিডিওতে আপনারা অনেক কিছু দেখতে পাবেন। স্পেশালি আগের দিন আমরা দেখিয়েছি ভিডিওতে, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন এবং ভিডিওতে অনেক কমেন্ট করেছেন যে ঠাকুরের রংটা যেন একটু দেখতে পারি, একটু লাস্ট ফিনিশিংটা যেন দেখতে পারি। তার সঙ্গে সঙ্গে অনেকে কমেন্ট করেছেন যে কি কি ঠাকুর কোথায় যাচ্ছে সেইগুলো যদি ডিটেলস বলা যায়। তবে আজকে আমরা সব ডিটেলস এই ভিডিওতে রাখবো। আমার পিছিয়ে রয়েছে দুর্গা ঠাকুরের একটা মূর্তি, যা অলরেডি কিন্তু একটা প্রাইমার কোট, হোয়াইট কালারের প্রাইমার কোট দেওয়া হয়েছে। এই যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছেন অলমোস্ট 80% কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। শাড়ি কালার রয়েছে, সেই কালারটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ। হাতের কাজ মিনস এখানে কিন্তু অভ্র দিয়ে লতা পাতা দিয়ে আঁকানো হয়েছে। এগুলো কিন্তু কোনো প্রিন্টের শাড়ি না, এগুলো সম্পূর্ণ মাটির তৈরি করা, তার উপর ডিজাইন করা হয়েছে। চুলটা দেখুন এবং ঠাকুরের চোখগুলো দেখুন, একদম ফুটিয়ে তুলেছে, ন্যাচারাল ভাবে তৈরি করার চেষ্টা করা হয়েছে। এই ছোট্ট ওষুধটা দেখানোর চেষ্টা করব। এই ছোট্ট ওষুধটাকে দেখলে আপনাকে ভাবতে বাধ্য করবে হাতের কাজ কি আর কতটা ফিনিশিং এনাদের কাজ। অলরেডি সরস্বতী মায়ের সঙ্গে সঙ্গে গয়নার রঙ শুরু হয়ে গেছে, সরস্বতী ঠাকুরের রং চলছে। আর সরস্বতী ঠাকুরের মুখটা একটু দেখুন, সত্যি অপূর্ব। এবং তার সঙ্গে সঙ্গে যে ঠাকুরের শাড়িটা রয়েছে, ন্যাচারাল বেনারসি যেরকম হয় ঠিক তেমনি শাড়িটা। আমরা এখন দাদাদের সঙ্গে কথা বলে সবকিছু জানবো, ডিটেলস জানবো। দাদা, আপনার নামটা কি?
মুরারি সরকার।
মুরারি সরকার। ঠাকুরটা রং করছেন, মূলত এই ঠাকুরটা রং করতে কতদিন লাগে?
মিনিমাম তো 4-5 দিন লাগবে।
4-5 দিন লাগে। আর এই চোখ যে ফুটিয়ে তুলেছেন, এত সুন্দর একটা রূপ দিয়েছেন, এইগুলো চোখটা সব থেকে তো টাফ জিনিস চোখ, তাই তো?
হ্যাঁ,
চোখটা করতে কত সময় লাগে অনুমানিক?
আধা ঘন্টা তো লাগবে।
আধা ঘন্টা লাগে। এই যে শাড়িটা আমরা দেখতে পাচ্ছি, এই শাড়িটা কি বলে?
বেনারসি শাড়ি।
বেনারসি শাড়ি। এই শাড়িটা কিন্তু সম্পূর্ণ হাতে তৈরি করা, তাই তো?
হুম।
হাতে তৈরি করা। আপনারা শুনলেন যে সম্পূর্ণ এই শাড়িটা হাতে তৈরি করা হয়েছে, এটা কিন্তু কোনো আর্টিফিশিয়াল না, এটা ন্যাচারাল ভাবে তৈরি করা। 80% কিন্তু এই ঠাকুরটার রঙের কাজ কিন্তু শেষের দিকে। মায়ের শাড়িটা দেখুন, এটা কিন্তু কোনো কাপড়ের তৈরি না, এটা সম্পূর্ণ মাটির তৈরি। মাটির তৈরির সঙ্গে সঙ্গে উপরে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ হাতে তৈরি করা হয়। এর মধ্যে রয়েছে ধান, ফুল, পাতা, যেগুলো অভ্র দিয়ে তৈরি করা হয়েছে। এগুলো ন্যাচারাল মেশিনের দ্বারা নয়, এগুলো সম্পূর্ণ হাতের দ্বারা তৈরি করা। এই ঠাকুরটা যাচ্ছে সুদূর কোচবিহারে। যেহেতু ঠাকুরটা অনেক দূরে যাবে কোচবিহার, তাই এই ঠাকুরটাকে আগে তৈরি করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন অলমোস্ট কাজ শেষের দিকে।
তাই কালকেই ঠাকুরটা ডেলিভারি করা হবে। অন্য ঠাকুরের তুলনায় কিন্তু এই ঠাকুরের অসুর দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা দেওয়া হয়েছে, একটা সিংহের উপরে, একটা সিংহর পায়ের নিচে। দেখতে পাচ্ছেন মহিষাসুরের পেট থেকে বেরিয়েছে একটা ছোট্ট অসুর, সিংহর পিঠের উপর রয়েছে আর একটা অসুর। টোটাল তিনটে অসুর দিয়ে তৈরি করা হয়েছে একটা বিশাল আকারের দুর্গা। দুর্গার সঙ্গে সঙ্গে প্রতিটা বাহন কিন্তু সত্যি অতুলনীয়, যেগুলো অন্যান্য পালরা এগুলো মিস করে, যে বাহনগুলোকে এতটা মাধুর্য দেয় না। দেখুন আমার পিছে দাঁড়িয়ে আছে একটা ঠাকুর। এত সময় যতগুলো ঠাকুর দেখালাম এটা কিন্তু তার থেকে আলাদা। তো এটা মূলত কেনা শাড়ি দিয়ে পরানো হবে এবং শোলার যে গয়নাগুলো থাকে, যে পেপারের গয়নাগুলো থাকে, সেইগুলো পরানো হবে। ঠাকুরটা একটু দেখে নিন। মাকে এখন চক্ষুদান করা হচ্ছে। দেখুন চক্ষুদানের কাজ কিন্তু সাধারণ শিল্পীরা পারে না, এটা কিন্তু মায়ের একটা ভাইটাল পার্ট বলতে পারেন, খুবই ইম্পর্টেন্ট পার্ট। চক্ষুদান কিন্তু একটা খুবই খুবই সিরিয়াস পয়েন্ট বলতে পারেন। তো এটা কিন্তু অনেক ধৈর্য, অনেক স্লোলি স্লোলি কাজগুলো করতে হয়। তো আপনারা একটু দেখতে থাকুন, অবশ্যই ভিডিওটা খুব ভালো লাগবে। স্পেশালি এই মুভমেন্টগুলো খুব কম ভিডিওতে তুলে ধরা হয়, তো আপনারা এই স্পেশাল মুভমেন্টটা দেখতে পাচ্ছেন। ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। সামনে রয়েছে আরও একটা ঠাকুর, যে হোয়াইট কালারের প্রাইমার রয়েছে, সেই প্রাইমারটা দিয়ে আপাতত এইভাবে রাখা হয়েছে। দু একদিনের মধ্যে শুরু হয়ে যাবে বাদবাকি কাজগুলো। দেখতেই পাচ্ছেন এই প্রাইমারটা কিন্তু একটু হালকা কাঁচা আছে, যে কারণে এটাকে একটু যত সময় না শুকাবে তত সময় কিন্তু অন্য রং করা যাবে না। দেখতেই পাচ্ছেন দাদা এখন ঠাকুরের গায়ের যে কাপড়টা আছে সেটা রং করছে।
এদের মধ্যে চেতনা এতই প্রবল যে একমাত্র ধর্ম বাদ দিয়ে যে যার দেশীয় সংস্কৃতি কঠোরভাবে মেনে চলে।
এটা কিন্তু মূলত কোনো বেনারসি কাপড় বা এগুলো না, এটা সম্পূর্ণ মাটির তৈরি করা, হাতে রং করছে। ছোট ছোট জিনিসকে অভ্র দিয়ে একটা সুন্দর ডিজাইন ফুটিয়ে তুলেছে।
খেট হতো করেছে, সেটা স্থানে পশ্চিম পাকিস্তানে একটা জনজাতি এই জন উৎস এদের প্রবল বিশ্বাস প্রভু এবং প্রকৃতি এবং ধর্মান্তর হয়েছে।
এটা সত্যি ভাবার বাইরে যে হাতে এত সুন্দর কাজ করা হয়। মূলত এই ধরনের কাজ আমরা দেখে থাকি মেশিনে করে, কোনো বেনারসি শাড়ি সেটাই কিন্তু একদম ন্যাচারাল ভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। মিডিলে মিডিলে কোথাও কোথাও শঙ্কর কাজ, কোথাও কোথাও পাতা বা ধান যেটা বলতে পারেন, গোল্ডেন কালারের অভ্র টাইপের হালকা হালকা দেওয়া আছে, সিলভার কালারের অভ্র দেওয়া আছে মিডিলে মিডিলে।
ভরসা আর চোখাইকে অনেকের ধারণা
ঠাকুরটা কোথায় যাবে দাদা?
এসে
এটা বারাসাত।
বারাসাতে।
সদ্য মুসলিম হয়েছে।
আর এটা দেখতে পাচ্ছেন যে এখনো কাজ কিন্তু অনেক বাকি।
তারপর যা নিজেকে সাচ্চা মুসলমান প্রমাণ করার অত্যাধিক ইমানি জোশে এই কাণ্ড
দাদা বললেন বারাসাতে যাবে। আচ্ছা, এই যে শাড়িটা আপনি করছেন, এটা কত সময় লাগে করতে?
দুদিন, আড়াই দিন, দেড় দিন।
ঘটাতে নেমেছে তাদেরই একাংশ।
1.5 থেকে দুদিন আড়াই দিন লেগে যায়। মূলত ডিপেন্ড করে ঠাকুরের উপরে, ঠাকুরের উচ্চতা, ঠাকুরের হাইটের উপরে।
সাধারণত উত্তর পাকিস্তানের
আমি 22-23 বছর কাজ করছি।
শতাব্দী প্রাচীন আরেকটা নাম আছে নদীস্তান।
অলমোস্ট 23-24 ইয়ার কাজ করছেন।
আপাতত এরাই উত্তর আফগানিস্তান আর
সাধারণ কাজ নয়, একদিনের কাজ নয়। ছোট ছোট তুলি দিয়ে তুলে ধরছে একদম সুন্দর সূক্ষ্মভাবে, যার কোনো খুঁত আপনি পাবেন না।
যে এই
গণেশের নিচে অসুরের রূপটা একটু দেখাতে রিকোয়েস্ট করব। দেখুন অসুরের কিন্তু গণেশের মুখের মতনই একটা হাতির মুখ লাগানো হয়েছে। গণেশের কাছে অসুর স্যালেন্ডার করছে, দেখতেই পাচ্ছেন অসুর স্যালেন্ডার করে গণেশের কাছে ক্ষমা প্রার্থী হচ্ছে।
এটাও কিন্তু অলমোস্ট কাজ শেষের দিকে। এর গায়ের রং কিন্তু অলমোস্ট শেষ হয়ে গেছে, কলকার রং কিছু বাকি আছে। ড্রাগনটা স্পেশালি দেখতে রিকোয়েস্ট করবো যে ড্রাগনটা দেখুন। সব থেকে কিন্তু ঠাকুরের মধ্যে একটা আকর্ষণীয় রয়েছে অসুরের ড্রাগনটা। অসুরটাকে ড্রাগনটা অ্যাটাক করতে এসছে, আর অসুর নিজেকে সেভ করার জন্য ড্রাগনের মুখটা টিপে ধরেছে। ঠাকুরের মুখে আর চোখের মধ্যে ভেসে উঠেছে ঠাকুরের পুরো রূপটা। ডান দিকে রয়েছে কার্তিক সরস্বতী, বাঁদিকে রয়েছে লক্ষ্মী গণেশ, তার সঙ্গে সঙ্গে রয়েছে ছোট ছোট বাহনগুলো। একটা খুব ইম্পর্টেন্ট জিনিস দেখাতে চলেছি। দেখুন, মায়ের গায়ে কিন্তু ছোট ছোট নেট দিয়ে আটকানো রয়েছে, একটা নেট ঝুলানো রয়েছে। আপনারা ভাবছেন এগুলো কি? অ্যাকচুয়ালি এর মধ্যে রয়েছে কয়লা। মায়ের গায়ে যখন কাদা থাকে, কাদাগুলো নরম থাকে, সেইগুলোকে শুকিয়ে দেওয়ার জন্য অ্যাকচুয়ালি এগুলো লাগানো হয়। বাইরের ওয়েদার যখন খারাপ থাকে বা খুব তাড়াতাড়ি যখন ঠাকুর বানাতে হয়, খুব তাড়াতাড়ি ঠাকুরটা শুকিয়ে যায়, মূলত এর জন্য এগুলো ইউজ করা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে আর বেশি কয়েকদিন নেই, অল্প কয়েকদিনের মধ্যে দুর্গাপুজো শুরু হতে চলেছে, তাই তাদের কাছে খুব তাড়াহুড়ো ঠাকুরের বানানোর জন্য। আমি এখন চলে এসেছি আর একটা স্টোরে। মূলত এখানেও কিন্তু প্রচুর ঠাকুর রয়েছে। দেখতে পাচ্ছেন ডান দিকে যে ঠাকুরগুলো রয়েছে তার প্রাইমারি কাজ কিন্তু শেষের দিকে, এবং বাঁ দিকে যে ঠাকুরগুলো রয়েছে তার প্রাইমারি কাজের সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেছে ঠাকুরের অন্যান্য কালার। দেখতে পাচ্ছেন কার্তিকের সঙ্গে সঙ্গে মায়ের ঠাকুরের কিন্তু আঁচলের যে কাজগুলো সেগুলো শুরু হয়ে গেছে। এর ব্যাপার খুব একটা বড় চ্যালেঞ্জের ব্যাপার রয়েছে, যেখানে এতগুলো ঠাকুর, মাথায় অনেক চাপ, অনেক কাজ হাতে, আর সময় মাত্র অল্প কয়েকদিন। দেখুন ডানে বাঁয়ে আপনি যেদিকে তাকাবেন শুধু ঠাকুরই ঠাকুর দেখতে পাবেন, আর কাজ অগাধ কাজ পড়ে রয়েছে। স্পেশালি কলকার দিকে তাকিয়ে দেখুন, এখন জাস্ট ব্ল্যাক কালার দিয়ে একটা কালার দেওয়া হয়েছে, এর উপরে কালার তৈরি করা হবে। ইনফ্যাক্ট এগুলো গোল্ডেন কালার, সিলভার কালার, এক একটা কালার হবে। দেখুন একটা ছোট্ট ড্রাগন দেখাচ্ছি, ড্রাগনটা অসুরের জায়গায়, আর ড্রাগন কিন্তু সিংহকে অ্যাটাক করছে। ঠাকুরের গায়ের শাড়ি কিভাবে তৈরি করা হয়, দাদা এখন ধীরে ধীরে সেই শাড়িগুলো কমপ্লিট করছে। মূলত অভ্র দিয়ে, অভ্রর সঙ্গে সঙ্গে আঠা দিয়ে এগুলো তৈরি করা হয়। যে বেনারসি শাড়ি আমরা দেখতে পারি বাড়িতে মা বোনেরা পরেন, ঠিক তেমনি টাইপের ডিজাইন করা হচ্ছে শাড়িতে। এগুলো কিন্তু কোনো শাড়ি না, সম্পূর্ণ মাটির তৈরি করা। দাদা খুব ব্যস্ত মানুষ জানি, আর সামান্য কয়েকদিন রয়েছে পুজোর, এই মধ্যে কিন্তু প্রচুর চাপ, প্রচুর হেডেক রয়েছে ওনার মাথায়। তবু আমাদের সঙ্গে কিছু সময় দিয়েছে। খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু কথা জিজ্ঞাসা করবো যেগুলো আমাদের মাথায় সবসময় আসে। দাদা আপনার পুরো ডিটেলসটা একটু বলুন।
এটা আমার বাবা ঠাকুরদাদার থেকেই পাওয়া।
আমরা সবাই জানি যে রাজীব পালের ঠাকুর কিন্তু স্বনামধন্য এবং সারা পৃথিবী কোনায় কোনায় ঠাকুর যায়। তাই এই বছর কতগুলো ঠাকুর আছে আপনার কাছে?
এবছর 30টা মতো আছে। হ্যাঁ,
30টা মতো আছে। আর মূলত ঠাকুরগুলো কি কলকাতায় যায়?
হ্যাঁ, বিভিন্ন জেলাতে যাই, কলকাতাতেও আছে, বিভিন্ন জেলায় আছে। আমি মোটামুটি কোয়ালিটি মেনটেন সব একরকমই করি। তার মধ্যে যেগুলো বড় থাকে বা একটু থাকে সেগুলো আছে, দু একটা নিউ ব্যারাকপুর আছে, ওদিকে আরও আছে, পাশে রাজারহাট আছে, তারপরে নিউ টাউন আছে।
আচ্ছা, প্রতিবার কি আপনার একই ক্লাব থেকে অর্ডার করেন কন্টিনিউ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা বেশ কয়েক বছর, দীর্ঘ কয়েক বছর ধরেই কাজ করছি ওনাদের সঙ্গে।
একটা ট্রাস্টেবল হয়ে গেছে দাদার সঙ্গে, সেইভাবে সম্পর্ক হয়ে গেছে কন্টিনিউ, কিন্তু দাদাকেই অর্ডার দেন আর অন্য কোথাও অর্ডার দেন না। আর দাদা, আমরা যে একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, আমাকে অনেকে মেসেজ করেছেন যে এই ঠাকুর নেক্সট টাইম অর্ডার করতে গেলে কি করে অর্ডার করবে, সেই নাম্বারটা যদি একটু বলে
আসতে হবে এখানে, এবার ফোনে কন্ট্যাক্ট করে নিয়ে তারপর আসতে হবে কৃষ্ণনগর।
ফোনে কন্ট্যাক্ট, একটু ফোন নাম্বারটা যদি বলে দেন।
হ্যাঁ কৃষ্ণ, হ্যাঁ, আমার ফোন নাম্বার 9434322715।
অবশ্যই যদি দাদার সঙ্গে যোগাযোগ করেন তো অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং দাদার সঙ্গে আরও ডিটেলস জেনে নেবেন যেগুলো আপনাদের ইনকোয়ারি থাকবে। হ্যাঁ, দাদাকে আর আমি আরেকটা জিজ্ঞাসা করবো যে অনেকে জিজ্ঞাসা করেছেন যে ঠাকুরগুলো এত সুন্দর সুন্দর তৈরি করেন, এগুলো কতদিন লাগে তৈরি করতে?
এগুলো আমাদের দীর্ঘদিন ধরে এগুলো চলে, মানে কাঠামের প্রায় 12 মাসই বলা যায়।
12 মাসই কাজ হয়, 12 মাসই। আর Durga Thakur বাদেও কি আপনারা অন্য ঠাকুর করেন?
হ্যাঁ, সব কাজই করি, তার মধ্যে মেনলি দুর্গাটা আর কি।
দুর্গার দিকে বেশি ফোকাস।
হ্যাঁ, দুর্গার দিকে বেশি আমার চাপ।
তাদের কাছে আরেকটা জিনিস জিজ্ঞাসা করবো, যেটা আমাকে জিজ্ঞাসা করেছেন কিছু কর্মচারী হয়তোবা তারা যে ইন্টারেস্ট সুনামধন্য পালের সঙ্গে কাজ করার জন্য তাদের এক্সপিরিয়েন্স দরকার, তা আপনারা কি এই ধরনের কোনো মানে রিক্রুটমেন্ট করেন?
হ্যাঁ নেই, তবে সংখ্যায় কম। আমার যারা করে তারাই দীর্ঘদিন ধরে আমার বাড়িতে permanent, হ্যাঁ পার্মানেন্ট স্টাফ।
Permanent staff, permanent staff দাদারা এইভাবে কাজে নেন না মূলত। অবশ্যই আপনারা যোগাযোগ করে কথা বলে
নেই না বলা ভুল, নেওয়া হয় সেটা ওই হয়তো এক আধজন, বেশি না, কারণ আমার পার্মানেন্ট স্টাফই বেশি। হ্যাঁ, যে কজন করে তারাই করে, দীর্ঘদিন ধরে তারাই করে আসছে, এইভাবেই আর কি চলছে প্রতিষ্ঠান।
পার্মানেন্ট স্টাফ বেস্ট। দাদাকে আরেকটা আমি কথা জিজ্ঞাসা করবো, এটা আমার ব্যক্তিগতভাবে, দাদা এর মধ্যে যতগুলো ঠাকুর আছে আপনার হাতে কোনটা তৈরি করা?
না, আমার সম্পূর্ণ একার হাতে সব কাজ সম্ভব না, না লোকজন করে, আমি দেখাশোনা করি, আমি নিজেও কিছু কিছু কাজ করে থাকি।
সম্ভব না। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবার সব কাজ আমি একটা করব বললে সেটা আমার চলবে না, কারণ আমাকে পুরো প্রতিষ্ঠানটা দেখাশোনা করতে হয়, সেই জন্য আমার একার পক্ষে একটা ঠাকুর করা সম্ভব না।
একদম একদম একদম। কত লোক কাজ করে?
অ্যাভারেজ 15-16 জন তো থাকেই, তারপরে বেশিও হয় কমও হয়।
বেশি হয় কম হয়?
চলে গেলে আস্তে আস্তে লোক কমে যাবে।
একদম একদম
হ্যাঁ, এবার কাজ শুরুর দিকে তখন আরও লোক বেশি নিতে হয় আমাকে, যখন কাজটা প্রথম দিকে তখন তো কাজ মানে ইয়ে বেশি থাকে, লেবার বেশি লাগে।
একদম একদম। এর মধ্যে একটা ঠাকুর আমরা জিজ্ঞাসা করবো যে অনুমানিক এই ঠাকুরটা কত টাকা হতে পারে?
এবার মোটামুটি আমার অ্যাভারেজ 1 লাখের নিচে ঠাকুর হবে না আমার কাছে।
বাহ, শুনতে পারলেন, 1 লাখের উপরেই কিন্তু দাদা সবসময় অ্যাডভান্স নেন। আর thank you so much দাদা আপনার সময় দেওয়ার জন্য, আমরা জানি আপনি খুব ব্যস্ত।
ধন্যবাদ।
Thank you আপনাকে। এই আমরা ভিডিওতে সব ডিটেলস আরও জানাবো, আগে একটা ভিডিও দিয়েছি, আপনারা অনেকে ভালোবাসা দিয়েছেন, অনেক লাইক করেছেন, শেয়ার করেছেন। আশা রাখি এই ভিডিওটা খুব শেয়ার করবেন। Thank you so much দাদা।